আলী নাসের খান, আমরা এখানে সরকারের তীব্র সমালোচনা করছি, তার ব্যর্থতার কথা তুলে ধরছি। রাজনৈতিক দলগুলো কি তাদের সঠিক দায়িত্ব পালন করছে?
রাজনৈতিক দলগুলা সঠিক দায়িত্ব পালন করার চেষ্টা করছে। আমরা দেখছি যে সরকারের তরফ থেকে যখনই আহ্বান করা হচ্ছে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক সংগঠনগুলো সেখানে যাচ্ছে, আলাপ আলোচনা করছে। কিন্তু আলোচনার ক্ষেত্রে কিছু জিনিস পরিষ্কার হওয়া উচিত যে
আমি এখানে আরেকটি জিনিস বলি, আপনাকে যোগ করি, সেটি হলো রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে বা সরকারের সমালোচনা নিয়ে যত সোচ্চার, বিচারের দাবিতে কিন্তু তত প্রেশার দিচ্ছে না। এক। দুই নম্বর হলো ফেসিবাদের বিরুদ্ধে কি হবে বা ফেসিবাদের ব্যাপারে কি সিদ্ধান্ত হবে, ফেসিবাদের চিহ্নগুলো থাকবে কি থাকবে না, এ ব্যাপারে কিন্তু তারা কথা বলছে না। তাহলে কি হবে? আমরা ধরে নিলাম যে সরকার অনেক জায়গায় ব্যর্থ হচ্ছে, কিন্তু এই জায়গাগুলোতে সরকারকে কিন্তু চাপ দিচ্ছে না, চাপ দিচ্ছে শুধু নির্বাচনের জন্য।
না, এটা দেখুন, সরকার তো আসলে গণদাবিই শোনে। এখন রাজনৈতিক দলগুলোকে মনে করা হয় জনগণের প্রতিনিধি হিসেবে, তাদের যে চাওয়া পাওয়ার ব্যাপারগুলো এগুলো উপস্থাপন করবে তাদের বক্তৃতা, বিবৃতি, দলীয় প্রোগ্রামের।
কিন্তু সবাই দলীয়ভাবে চিন্তা করছে,
কিন্তু এটা সত্য কথা যে আমরা বিচারের দাবিতে বিশেষ করে যে জাতীয়তাবাদী দল, জামাতের মতো বড় সংগঠন যেগুলো রয়েছে তাদের পক্ষ থেকে ম্যাসিভ কোনো প্রোটেস্ট চাপ আমরা দেখতে পাচ্ছি না।
চাপ নেই,
কিছু দেখতে পাচ্ছি, এগুলো খুবই নমিনাল, খুবই মানে আনুষ্ঠানিকতার মধ্যে।
আনুষ্ঠানিকতা মনে হয়,
যেখানে বিএনপি যদি স্ট্যান্ড নেয় সেখানে রাষ্ট্রপতি পরিবর্তন হয় না, সেখানে হাইকোর্টের বিচারকদের পরিবর্তন করা যায় না, সেক্ষেত্রে আওয়ামী লীগের নিবন্ধন বা নিষিদ্ধ করার ক্ষেত্রে সরকার বলে যে তাদের তারা চাচ্ছে না ইত্যাদি ইত্যাদি, আরও নানান ধরনের ইস্যু রয়েছে।
প্রক্লামেশন প্রক্লামেশন করা যায় না।
প্রোক্লামেশনের ক্ষেত্রে তারা যে অবস্থান নিয়েছে এটি এখনও ঝুলে রয়েছে। তো বিচারের দাবি যদি বড় রাজনৈতিক সংগঠনগুলো করে এবং মাঠে নামে, সরকার তরফ থেকে বা যে ট্রাইব্যুনালতে গঠিত হয়েছে বা আইন মন্ত্রণালয়ের কথা বলুন, সেখান থেকে তো এই প্রক্রিয়া স্লো হবার কোনো কারণই নেই। তো রাজনৈতিক দলগুলোর রেসপন্সিবিলিটির জায়গা রয়েছে। যখন নির্বাচন তো শুধুমাত্র মানে মানে একটা চাওয়া পাওয়া না এই গণ অভ্যুত্থানের, আবার এটিও সত্য নয় যে মানে নির্বাচন এবং বিচার, নির্বাচন এবং হচ্ছে সংস্কার এগুলো কনফ্লিক্টিং, সবই একই সাথে চলতে পারে। তো প্রত্যেক জায়গা থেকে বলা হচ্ছে, এটা আমরা বিবেকবান সমস্ত মানুষজনকে বা সংগঠনগুলো থেকে বলতে শুনেছি যে মিনিমাম সংস্কার হতে হবে। সংস্কার তো আসলে short term, mid term, long term হতে পারে। তো একেবারে যেগুলো একেবারে প্রিলিমিনারি সংস্কার, আবশ্যিক সংস্কার, এগুলো করে নির্বাচনের দিকে যাওয়া যেতে পারে। পাশাপাশি এই বিচারকে সামনে রাখতে হবে। দেখুন, বিচারের প্রশ্নে কিন্তু Bangladesh এর ভবিষ্যৎ জড়িত। যদি এই ফ্যাসিবাদী ব্যবস্থা সত্যিকারই বিলোপ না হয়, যদি ওরা আবার ফেরত আসে, যেমন আমি একটু বলে রাখতে চাই, আওয়ামী লীগ কিন্তু একটা স্যাটানিক একটা ধর্মের মতো হয়ে গিয়েছিল। আমি এটাকে স্যাটানিক ফোর্স আকারে দেখতে চাই এবং এদেশের মানুষও দেখে। তাদের কেবলা ছিল ধানমন্ডি বত্রিশ নম্বর, তাদের স্পিরিট ছিল চোর চোরতন্ত্র। এবং আপনি দেখুন তাদের যে সিম্বল পোশাক, এটা এসে মুজিব কোট বলতে চান, এই যে কালো পোশাকটা, এটা ছিল তাদের জন্য ফ্যাসিবাদের একটা সিম্বল। এবং তাদের আরও তীর্থস্থান রয়েছে দিল্লি সহ নানা জায়গায়, এবং কোনো ঝামেলা হলে দেখবেন তারা সীমান্তের ওই পার চলে যায়।
এই যে একটা ব্যবস্থা এবং তাদের যে ফলোয়ার বিভিন্ন সংগঠনগুলো থেকে, এটা রিলিজনের মতো, তারা বাধ্য করেছে এই স্যাটানিক ধর্মের বায়াত নিতে। গত ষোলো বছর তারা এটি করেছে। এটি করে মানুষকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছে যে তাদের ধর্মের লোক মাত্র হচ্ছে উন্নত আর সবাই হচ্ছে হত্যাযোগ্য। এটি আমরা কিন্তু দু হাজার চব্বিশ সালে দেখেছি এবং কোনো অনুশোচনা নাই। এই আওয়ামী স্যাটানিক ফোর্সের পক্ষ থেকে কোনো ধরনের অনুশোচনা নাই যে একটা গণহত্যা হয়েছে এই ব্যাপারে তাদের মানে মানে কি বলবো যে এক কথাবার্তা এখনো তারা অস্ত্র হাতে নিয়ে রয়েছে, হুমকি দিচ্ছে, রামদা চাপাতি নিয়ে বিভিন্ন জায়গায় আক্রমণ করছে। এবং মানে গাজীপুরের কসাই খ্যাত জাহাঙ্গীর, যে হাসিনার রুহানি পুত্র, সেই জাহাঙ্গীরের আমরা একটি অডিও বার্তা দেখলাম যে হোয়াটসঅ্যাপ গ্রুপে সে বলছে, যদি খুনিরা যদি তারা প্রকাশ্যে রাজধানীতে বা দেশে ঘুরে বেড়াতে না পারে তাহলে রাজধানীর মানুষ সহ দেশের মানুষকে রাতে ঘুমাতে দেবে না।
জি, চলতে না পারে।
আপনি দেখুন, এটা কিন্তু আবারও যুদ্ধ ঘোষণার সামিল। তাদের পতন হয়েছে কিন্তু তারা কিন্তু তাদের হাত থেকে অস্ত্র নামায়নি। তাহলে এই সরকার তাদেরকে আইনানুগভাবে ডাউন করার জন্য লেজিটিমেসি পায়। সেক্ষেত্রে আমরা দেখেছি অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হচ্ছে, কিন্তু প্রশ্ন রয়েছে সেখানে কি মানবাধিকার লঙ্ঘিত হবে কিনা, রাঘব বোয়ালরা ধরা পড়বে কিনা। আমরা মনে করছি সরকারের তরফ থেকে শুরু থেকে যেটা হয়েছে, সরকারকে জনগণের আরও কাছাকাছি আসা উচিত। সেটি পরামর্শক নিয়োগ করে হোক, বিভিন্ন কার্যক্রমের সিভিল সোসাইটির এঙ্গেজমেন্ট, এক্সপার্টদের এঙ্গেজমেন্ট আরও অনেক বেশি জরুরি। যেমন ডেভিল হান্ট তখনই সফল হবে যদি আপনি স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের এখানে যদি যুক্ত করেন, স্থানীয় যারা শিক্ষক, পেশাজীবী তাদেরকে এখানে যুক্ত করেন, এমনকি রাজনীতিবিদ তাদের কাছে আইন শৃঙ্খলা মিটিংয়ে বারংবার পরামর্শ নেন। এটি কিন্তু শুধুমাত্র যৌথ বাহিনীর নিজস্ব জ্ঞানে এই ধরনের ডেভিলদের কিন্তু ধরে আনতে পারবে না, কারণ তারা বিভিন্ন জায়গায় আশ্রয় প্রশ্রয় নেয় এবং এলাকার প্রত্যেকের একটা ডাইনামিক্স রয়েছে। তো আমরা আশা করব সত্যিকার অর্থেই যারা এখনও এই ফেসিবাদী ব্যবস্থার ওই স্পিরিটকে ধারণ করে মানুষের বিরুদ্ধে নানা ধরনের নাশকতা চালাচ্ছে, তাদেরকে ধরে এনে প্রপারলি শাস্তির মুখোমুখি করা হয়। পাশাপাশি এটিও আহ্বান জানাবো, সরকার তরফ থেকে শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর সাথে মতবিনিময় করা হচ্ছে। আমরা আশা করব এই গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছে, যে সমস্ত পেশাজীবী সংগঠন, নাগরিক সংগঠন, ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্টরা এবং সংবাদ মাধ্যমের কর্মী এবং সিভিল সোসাইটির মানুষজন, তাদেরকেও কিন্তু শুনতে হবে, কথা শুনতে হবে রাজনৈতিক দলের পাশাপাশি। তাহলে আমরা মনে করছি এর গতিশীলতা বাড়বে। সেভেন্টি টুতে যেটা হয় না, আমলাতন্ত্রের ঘাড় মটকানো যায় নাই, নব্বই হয় না, দু হাজার চব্বিশে হয় নাই, এরাই তো নিষ্পেষণ ছিল। আজকে বণিক বার্তা একটি রিপোর্ট দেখলাম, আমাদের জিডিপির সাইজ কত এটি বলা যাচ্ছে না। বিবিএস থেকে বলা হচ্ছে যে ধরনের পরিসংখ্যান গরমিল চল্লিশ বিলিয়ন ডলারের মতো গরমিল, বলা হচ্ছে যে তিনশো চারশো পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো, আবার বলা হচ্ছে কিছু কিছু এক্সপার্ট এটি তিনশো বিলিয়ন ডলারের মতো হবে। এই যে একটা পরিসংখ্যানের গাপলা, এটা কারা করেছে? এর সাথে ব্যুরোক্রেসি জড়িত। এই যে আপনার বালিশকাণ্ডের কথা বলুন, এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, কর্ণফুলী টানেল হয়েছে, মেগা প্রজেক্ট, মেগা দুর্নীতি, সমস্ত সম্পদ কিন্তু হাজার হাজার কোটি টাকা বেগম পাড়ায় এগুলা পাঠিয়ে দেওয়া হচ্ছে।
এবং রিপোর্ট হয়েছে বেগমপাড়ায় যাদের বাড়ি রয়েছে আর সত্তর পার্সেন্ট কিন্তু আমলাদের।
সত্য, হ্যাঁ, আমলা। এবং এবং দেখেন কুইক রেন্টালের নামে এই যে ইন্ডিমনিটি দিয়ে যে একটা চোরতন্ত্র কায়েম করা হয়েছিল, তো সেই ব্যক্তিবর্গরা যদি এখনো জনপ্রশাসন থাকে, উপদেষ্টাদের আমরা দায় দায় দিই, সরকারকে দায় দিই, কিন্তু যারা এই কর্তব্যগুলো পালন করে, যে সিদ্ধান্তগুলো হয়, তারা তো হচ্ছে সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা এবং তাদের এই অর্গানোগ্রামের লোকজন। তো তারাই যদি জাস্ট খালি রিলোকেট হয় এই মন্ত্রণালয় থেকে ওই মন্ত্রণালয়ে, ওরাই যদি থাকে, সচিবদের মিটিং যদি সেই ফ্যাসিবাদী আমলের সচিবরাই করে, তাহলে তো এদেশে পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। সরকারকে ব্যর্থ করতে এবং নতুন এই রাজনৈতিক ব্যবস্থা না দাঁড়াবার জন্যে এই এই কিন্তু এই মানে আমলাতন্ত্র দায়ী, এবং এই ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে হবে। জনগণ তো এই অন্তর্বর্তীকালীন সরকারের পাশে রয়েছে। রাজনৈতিক দলগুলার যদি অন্য ধরনের অসৎ উদ্দেশ্যও থাকে, এই গণ অভ্যুত্থানের স্পিরিটের বাইরে কথা বলবার মতো পরিস্থিতি নাই, জনগণ কিন্তু তাদেরকে আবারও রুখে দিবে। সেই ক্ষেত্রে আমরা মনে করছি যে অন্তর্বর্তীকালীন সরকার এম্পাওয়ার্ড ফিল করা উচিত, যে জনপ্রশাসনের জন্য যে সংস্কার প্রস্তাবগুলো দেওয়া হয়েছে, সুপারিশগুলো দেওয়া হয়েছে, এবং আন্তঃক্যাডার বৈষম্য নিরসন করার জন্য যে ধরনের সুনির্দিষ্ট প্রস্তাব দেওয়া হয়েছে, এটি এখনই করতে হবে। তা না হলে ভবিষ্যতে কিন্তু মানুষ আবার সাফার করবে। আমরা সরকার দেখতে পাই, কিন্তু এই জনপ্রশাসনের ভিতরে একটা বিকল্প সরকার কায়েম করা থাকে, এরাই কিন্তু আমাদের নিষ্পেষণগুলো করছে।
জি জি জি
এবং আপনারা যদি বলেন যে গণতান্ত্রিক প্রতিষ্ঠান কেন দাঁড়ায় না, তাদের জন্য দাঁড়ায় না, তাদের স্বার্থের বাইরে আমরা অন্য কিছু দেখতে পারি। আমি মিলিটারি ব্যুরোক্রেসির কথাই বলবো। দেখুন, ওইটা স্টেট উইদিন এ স্টেট, একটা তাদের ফৌজি বাণিজ্য রয়েছে। সেনাবাহিনীর একটা বিরাট ভূমিকা ছিল চব্বিশে গণ অভ্যুত্থানের শেষের দিকে, তাদের জুনিয়র অফিসাররা সাপোর্ট করেছিল। তো তার পাশাপাশি এইখানেও একটু সংস্কার আনতে হবে, সেই কথাগুলো আসতে হবে। শিক্ষার ব্যাপারে আমরা উল্লেখযোগ্য দেখলাম না। এখন কিছু কিছু এক্সপার্ট বলা শুরু করছে এটাও নাকি মব নির্ভর। দেখুন, গত পনেরো বছরে যেভাবে কাগজে কলমে পাশ করানো হয়েছে, প্রশ্নপত্র ফাঁস করানো হয়েছে, অযোগ্য লোকদের সেখানে দেওয়া হয়েছে, কারিকুলাম যেভাবে পরিবর্তন করা হচ্ছে, আমাদের এই মানব উন্নয়নের জন্য সবচেয়ে বড় সংস্কারটা এই শিক্ষা রিলেটেড শিক্ষা খাতে বা আমাদের শিক্ষা মন্ত্রণালয় নির্ভর হওয়ার কথা ছিল। আমরা উদ্যোগ দেখতে পাচ্ছি না। এখনো পাঠ্যপুস্তকে নানা ধরনের অসঙ্গতি দেখা যাচ্ছে। এখনো সময় রয়েছে, কিছু প্রায়োগিক উদ্যোগ নেওয়া হোক।
জি জি।